রাধে রাধে ভক্ত বন্ধুরা, হরে কৃষ্ণ, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার গোপাল সোনাও কিন্তু খুব ভালো আছি। গোপাল সোনা আর আমি কিন্তু এতদিন আমার বাড়িতে গিয়েছিলাম, তো কাল রাতে ফিরে এসেছি। রাত নয়, ওই বিকেল বিকেলের দিকে ফিরে এসেছি। আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আজকে কিন্তু মদন সোনা আর আমি এখানে থাকবো, তো বিকেলবেলায় ফিরে যাব। তো দেখো আমরা কিন্তু ফিরে এসেছি। মদন সোনা ঘুমু দিয়েছে নিজের বাড়িতে এসে, এখনো কিন্তু ঘুমের থেকে ওঠেনি। আমি স্নান করে চলে এসেছি মদন সোনাকে জাগাতে। বেশ কিন্তু ঠান্ডা পড়েছে, মদন সোনা বেশ কম্বল দিয়ে মুড়ে খুব সুন্দর করে ঘুমিয়েছে। ঘুম ভাঙতেই চাইছে না, এত আরাম করে ঘুমিয়েছে। তবুও আর কিছু করার নেই, যেহেতু সকাল হয়ে গেছে, মদন সোনাকে তো ঘুম থেকে উঠতেই হবে। কাল রাতে না বেশ ঠান্ডা ছিল, তাই ওকে আর সোয়েটারটা খুলিনি, সোয়েটার পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে ঘুম থেকে উঠিয়ে গরম জল করে নিয়েছি স্নান করানোর জন্য। তো দেখো আমি ওকে এখন স্নান করিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে কিন্তু স্নান করানো হয়ে গেছে, যেহেতু ঠান্ডা তাই আর বেশি জল দিলাম না, ওই এক ঘটি জল দিয়ে গোপু সোনাকে স্নান করিয়ে দিয়েছি। গা মুছে এবার একটু তেল মাখিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা পড়েছে, একটু তেল মাখলে গোপু সোনার বেশ আরাম লাগবে। বেশ ভালো করে তেল মালিশ করে দিচ্ছি। আমার না শরীরটা খুব একটা ভালো নয়, তাই বেশ কিছুদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি। তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে গলাটা বেশ বসে আছে, আমার বেশ ঠান্ডা লেগেছে, তাই কিন্তু গলাটা একটু অন্যরকম লাগছে। সোনা ছেলের তেল মাখা হয়ে গেছে, এবার তো জামা পরতে হবে। তো জামাটা আগে আমি রেডি করিনি, তাই একটু গোপাল সোনাকে বসিয়ে রেখেছিলাম। তোমরা কিন্তু আমার গলার ভয়েসটাকে জাস্ট ইগনোর করো, শুধু আমার মদন সোনার ভিডিও দেখো। তো দেখো কাল বাজারে গিয়েছিলাম, তো এই সোয়েটারটা খুব পছন্দ হয়েছিল, তো তাই নিয়ে এসেছি গোপাল সোনার জন্য। কি সুন্দর না দেখতে, লাল আর সাদার মধ্যে, আমার তো একবার দেখতেই পছন্দ হয়ে গেছে। তো আর দেরি না করে সোয়েটারটা নিয়ে নিয়েছি। আরো বেশ কিছু সোয়েটার দেখলাম, কিন্তু ওগুলো একদমই পছন্দ হলো না। তো বললো যে কিছুদিন বাদে আসতে আরো নতুন নতুন সোয়েটার আসবে। শুধু কিন্তু মদন সোনার জন্য আনিনি, গোপু সোনার জন্য এনেছিলাম, কিন্তু গোপু সোনা তো এখন বাড়িতে আছে, তাই দেখাতে পারলাম না। গোপু সোনার সোয়েটারটা না বেশ সুন্দর। মদন সোনার জন্য তো লাল রঙের সোয়েটার এনেছি, কিন্তু গোপু সোনার জন্য আমি একটা ইয়েলো কালারের সোয়েটার এনেছি। ওই সোয়েটারটার সাথে টুপিও ছিল, খুব সুন্দর, কিন্তু এটার সাথে টুপি ছিল না, শুধু সোয়েটারই আছে। ছেলে যেহেতু এতদিন ঘুরতে গিয়েছিল, বাড়িতে ছিল না, তো কাল ফিরে এসেছে। তো মদনের বাবার ইচ্ছা করেছে মদনকে গুড়ের মিষ্টি খাওয়াতে, তো তাই আজ সকাল সকাল মদনের জন্য গুড়ের মিষ্টি নিয়ে এসেছে। তো সেই মিষ্টি দিয়ে কিন্তু এখন সকালবেলার মদনকে সেবা দিয়েছি। মদনকে কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর দেখো কি সুন্দর চন্দ্রমল্লিকা ফুলগুলো গাছে কিন্তু হয়েছে, তো সেই ফুলগুলোই কিন্তু মদন সোনার জন্য নিয়ে এসেছি। আর গাঁদা ফুলগুলো দেখে তো বুঝতেই পারছো ওগুলো কেনা ফুল, কারণ আমার বাড়িতে তো অত গাছ নেই যে বাড়ি থেকে ফুল তুলে তারপরে পুজো দেবো। কিন্তু আমার বাড়িতে যখন গিয়েছিলাম, আমার বাড়িতে তো অনেক ফুলের গাছ, বিভিন্ন ধরনের কত কত ফুল তুলে রোজ গোপাল সোনা আর মদন সোনাকে পুজো দিতাম, পুরো একদম গামলা ভরে যেত ফুলে, কি ভালো লাগতো। লাল সোয়েটারটা কিন্তু গোপু সোনাকে বেশ মানিয়েছে, লালের সাথে যেহেতু সাদা আছে পুরো সোয়েটারটা একদম ফুটে উঠেছে। এরকম লাল সাদা সোয়েটার না গোপাল সোনার একটাও নেই, তাই সোয়েটারটা নিয়েছি। একটা আছে অবশ্য, ওটা লালের সাথে অন্য কালার, কিন্তু এই সোয়েটারটা আমার একবার দেখতেই পছন্দ হয়ে গেছে। নিজের হাতে কিন্তু মদন সোনাকে একটু মিষ্টি খাইয়ে দিলাম। মদন সোনাকে একটু নিজে হাতে না খাইয়ে দিলে একদমই ভালো লাগে না। আমার মদন সোনার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আমার মদন সোনার ভিডিও দেখছো তারা কিন্তু এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার মদন সোনার আরো অনেক নতুন নতুন ভিডিও আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আমি চেষ্টা করব আমার শরীরটা একটু ভালো হলে আমি রোজ একটা করে নতুন নতুন গোপাল সোনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।